এবং সে ছিল স্বৈরাচার সরকার, তাই বারো বছর ধরে এই দাবি ঝুলয়মান ছিল। আমরা বিশ্বাস করি যে যদি বারো বছর ধরে শেখ হাসিনা না থাকতো তাহলে এই দাবি সেই বারো বছর আগেই বাস্তবায়ন হতো, কিন্তু শুধুমাত্র শেখ হাসিনার কারণে এই দাবি বারো বছর ধরে ঝুলেছিল। আর পাঁচই অগস্ট যখন Bangladesh স্বাধীন হলো তখন আমাদের ভিতরে বিশ্বাস এবং ভরসা, আমরা যদি তাদের কাছে তথ্য পাঠাতে পারি, যৌক্তিকতা পাঠাতে পারি, তাহলেই হয়তো আমাদের এই দাবি বাস্তবায়ন হয়ে যাবে। কিন্তু আমাদের সে বিশ্বাস ভুল প্রমাণ হয়েছে, আমাদের বিশ্বাস মিথ্যা প্রমাণ হয়েছে। কারণ এই দিচ্ছে যে আসলে Bangladesh এর দাবি বাস্তবায়ন মানেই হলো কোথায়। আজকে আজকে আপনারা দেখেন আমার ভাইদের গায়ে গুলি লাগছে, এই গুলি কারা দিত? এটা দিত স্বৈরাচার সরকার। আজকে এইখানে যারা আসছে তারা কোনো ক্ষতি করে নাই, তারা শান্তিপূর্ণ পদযাত্রায় আসছে। দেখেন এক ভাইয়ের পায়ে গুলি লেগেছে, আর এক ভাইয়ের প্রেশার একদম উপরে উঠে গেছে, তাকে তার গায়ে আঘাত করা হয়েছে, আর এক ভাইয়ের অবস্থা একদম যায় যায়, আরো দুইটা ভাই শুয়ে আছে। অসংখ্য মানুষ টিয়ারসেলের গ্যাস হয়েছে, কানে শুনতে পারতেছে না অনেকে, অনেকের একটা কান স্তব্ধ হয়ে গেছে, অনেকের হয়তো অনেক ধরনের ক্ষতি হয়ে গেছে। আমার নিজেরও বাম কানে আমি শুনতে পারতেছি না, আমি ডান কানে অল্প শুনতে পারতেছি, বাম কানে এখন শুনতে পারতেছি না। তো আমার কথা হচ্ছে সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায়? ঠিক আছে, সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায় এটা জানতে চাই। কারণ সেই সরকার যা যা করেছে এই সরকার তাই তাই করতেছে। ঠিক আছে, এই সরকার আপনারা দেখেন প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, প্রত্যেকটা দাবি। বয়সের সীমাটা, আমাদের প্রধান উপদেষ্টা একজন মানবিক মানুষ, তিনি একজন আন্তর্জাতিক জ্ঞান সম্পন্ন মানুষ, তিনি একজন আন্তর্জাতিক সুদূর প্রসারী চিন্তাশীল মানুষ, যাকে বিশ্বের প্রতিটা দেশ স্যালুট জানায়। সেই মানুষ সে এখন পর্যন্ত যে কিনা আমাদের বলেছিল তোমাদের সুখ দুঃখের কথা বলে আমার কাছে প্রতি মাসে অন্তত একটা চিঠি দিও, আমরা তাকে কোনো আমরা তাকে কোনো চিঠি দেই নাই, আমরা তার সাথে দেখা করতে আসছি এখানে। আমরা তার সাথে কাগজ কলমে চিঠি না দিয়ে সরাসরি দেখা করতে আসছি, কিন্তু সে এখন পর্যন্ত আমাদের সাথে দেখা করলো না। তাহলে আমরা কি দেশের বোঝা? একটা দেশে তিরিশ বছর একদিন হয়ে গেলেই তারা বোঝা। তাহলে তারা বলে দিক তোমরা এসএসসি এইচএসসি পাশের পরে আর পড়াশোনা কইরো না, ঠিক আছে? তোমরা এসএসসি এইচএসসি পাশের পরে তোমরা জাস্ট শিক্ষিত হওয়ার জন্য যতটুকু দরকার, অক্ষর জ্ঞান অর্জন করার জন্য ততটুকু পড়াশোনা করো। যেহেতু ভ্যালু নাই সার্টিফিকেটের, যেহেতু তিরিশ বছরের পর সার্টিফিকেটের কোনো কাজে আসে না, তাহলে কষ্ট করে আমাদের মতো দেশের গরিব দেশের মানুষের এত টাকা পয়সা খরচ করে মাস্টার্স কেন পাশ করতে হবে, কেন অনার্স পাস করতে হবে? একজন বাবা একজন মা এত কষ্ট করে যখন তার ছেলে মেয়েকে লক্ষ লক্ষ টাকা ঋণ করে জমি বিক্রি করে যখন পড়াশোনা করায়, নিশ্চয়ই তারা আশা করে তার সন্তান একটা চাকরি করবে। যদি চাকরির সেই মেয়াদে যদি আপনার মেয়াদ করে রাখা হয়, তাহলে বলে দিক তোমরা এসএসসি পাশের পরে আর পড়ালেখা করো না, তোমরা এসএসসির পরে আর পড়াশোনা করো না, ওই টাকা দিয়ে তারা একটা ব্যবসা করে খেতে পারবে।
ওই টাকা দিয়ে তারা একটা দোকান দিয়ে খেতে পারবে। তবুও তাদের ওই মাস্টার্স পর্যন্ত আমাদের দেশের গরিব মানুষের যে টাকা পয়সা খরচ হয় সেই খরচটা থেকে অন্তত বেঁচে যাবে। তারা হয় আজকে প্রজ্ঞাপন দিবে, নয়তো তারা আজকে বলে দিবে যে এই দেশে এসএসসি পাশের পরে আর কোনো পড়ালেখা করার দরকার নেই, ঠিক আছে? হয় তারা আজকে প্রজ্ঞাপন দিবে, নয়তো তারা বলে দিবে যে এসএসসির পরে কোনো পড়াশোনা করার দরকার নেই। যেহেতু তারা একটা মেয়াদের মধ্যে আমাদের বয়স সীমাটাকে রেখে দিয়েছে, মেধা এবং যোগ্যতা এর সাথে বয়স সীমার কোনো সম্পর্কই থাকা উচিত না। যেহেতু এই দাবিটা পঁয়ত্রিশ ডিজিটটা বারো বছর ধরে চলমান, সেজন্য সবাই বলেছে, আমরা বলেছি ন্যূনতম থার্টি ফাইভের নিচে আমরা মানব না এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করতে হবে। কোন কোন সেক্টরে কোন কোন সেক্টরে উন্মুক্ত করলে দেশের কোনো ক্ষতি হয় না, কোন কোন সেক্টরে কত বয়স সর্বোচ্চ রাখা যায়, কোন কোন সেক্টরে কত বয়স সর্বনিম্ন রাখা যায়, তারা সেটা দেখবে, অ্যানালাইসিস করে মেনে নিবে। কিন্তু ন্যূনতম থার্টি ফাইভের নিচে একদিনও কেউ মেনে নিবে না। এবং সবাইকে এটাই বলতেছি যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার ওই কথাটা আমার বারবার আজকে সকাল থেকে মনে পড়ছিল, যিনি বলেছিলেন তোমাদের সুখ দুঃখের কথাগুলো বলে আমাকে মাসে অন্তত একটা চিঠি দিও। কিন্তু সেই স্যার আজকে তার সামনে তার দেশের জনগণ, সমগ্র মানুষের জনগণ সবাই আজকে তার তার ভবনের সামনে তার সাথে দেখা করতে আসছে, কথা বলতে আসছে, সুখের কথা বলতে আসছে, কষ্টের কথা জানাতে আসছে, কিন্তু সেই স্যার কেন এখন পর্যন্ত কোনো সাউন্ড করতেছে না? আমরা যারা এখন এই যে টিম আছে, সমন্বয় টিম আছে, তারা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে, সে ঘোষণার সাথে এখানে সবাই একমত, কেউ আজকে প্রজ্ঞাপন ছাড়া এখান থেকে যাবে না। তাতে যদি তাতে যদি এইখানে আমাদের জীবনের